এই যে আপনারা দেখলেন ঘাস কাটা শেষ করলাম, আটি বানলাম। এখন সবচেয়ে বড় কথা হলো আপনি ঘাস কাটছেন, আটি বান সম্মানিত দর্শক, সবচেয়ে বড় কথা হলো আপনি ঘাস কাটছেন, আটি বানছেন, কিন্তু আপনি যদি এই ঘাসটা বোঝাটা যদি আপনি না উঠাইতে পারেন, তো আপনি কাকে ডাকবেন? কে আপনার এই কাজটা করে দেবে? ওরকম লোক নাই। কিন্তু আপনাকে এটা উঠানো জানতে হবে, কীভাবে এটা মাথা উঠাইতে হয়, কীভাবে কাজ করতে হয়, কী পরিশ্রমটা হয় আসলে গরু পালাটা নিয়ে। সবচেয়ে বড় কথা হলো আমরা যারা কাজ করি, আমরা যারা খামারের সাথে ইনভলভ আছি বা অ্যাড আছি, আমরা যারা গরু পালি, আমরা কাজ করতে করতে আসলে আমাদের অভ্যস্ত হয়ে গেছে। আমরা নিজে কষ্ট করে হলেও অবলা যে পশু পাখি আমরা এদেরকে কষ্ট দিতে চাই না। এই ঘাসের বোঝা কাটছি, মাথা উঠাইতে হবে, জানতে হবে, এগুলো আপনারা ধীরে ধীরে শিখবেন। তো আসলে বেশি কথা না বাড়িয়ে আপনার কাছ থেকে বিদায় নিই। আপনারা যারা আমার অডিয়েন্স, যারা আমার মাটি ও মানুষের ভাই ব্রাদার, যারা আমার ব্লগ দেখেন নিয়মিত, যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত, আপনাদেরকে অজস্র সালাম। এবং যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অজস্র সালাম। এ বলে এই ব্লগটা এখানে শেষ করতেছি। ইনশাল্লাহ কালকে সকাল বেলা আপনাদেরকে ঘন কুয়াশায় কীভাবে কাজ করতে হয় ওই ব্যাপারটা আমি আপনাদেরকে জানাবো, দেখাবো, কথা দিতেছি, আপনারা আমার সাথেই থাকেন। আসসালামু আলাইকুম। আপনারা তো মনে করেন আসলে গরু পালা অনেক সহজ, তাই না? এই দেখেন সহজ কী জিনিস, মাথায় বোঝা করে আপনাদেরকে নিয়ে যাইতে হয়, আবার দেখাইতে হয় যে আসলে আমরা কিভাবে কাজ করি বা কিভাবে না করি। আসেন আপনাদেরকে ফ্রন্ট ক্যামেরা দেখাই। ঘাস কেটে যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়ে যাইতে হয়, যে আবার আসতে হয়। এভাবেই হয় কষ্ট জীবনগুলো আমাদের, এটাই হচ্ছে আর কি কষ্ট জীবন। তো নতুন খামারিরা আসলে আজকে কেন এই কষ্টগুলো করে আপনাদেরকে আসলে এই ভিডিওগুলো করতেছি, দেখাচ্ছি, কিছুদিন পর আপনারা বুঝতে পারবেন কেন এই কষ্টগুলো করি, আর কেন আপনাদেরকে বলতে পারেন যে না, উনি মনে হয় অনেক ভিউয়ার্স পাওয়ার জন্য আপনাদেরকে দেখান। না ভাই, ভিউয়ার্স পাওয়ার জন্য করি না ভাই, ভিউয়ার্সের প্রয়োজন নাই ভাই। আপনারা দেখবেন, আপনারা উপকৃত হবেন, এই জন্যই করা, অন্য কোনো কিছু না। আপনাদেরকে জানতে হবে ভাই, কারণ আমি একজন ক্ষতিগ্রস্ত মানুষ ভাই। আমার করোনাকালীন সময় আমার ডেয়ারি ফার্ম ছিল, সে ডেয়ারি ফার্ম বন্ধ করে দিয়ে আমি চাকরিতে চলে আসি। দীর্ঘ 3 বছর চাকরি করার পরে আবার ক্যাটেল খামার তৈরি করি, তাও সেটা জায়গা লিজ নিয়ে করি। তো এটাই কথা। আসলে ঘাড় ব্যথা করতেছে বোঝা নিয়ে, এক হাতে ক্যামেরা এক হাতে আপনার সাথে কথা বলা খুব কষ্টকর। একটু লাইন একটু দেখি, আসলে এক হাতে ক্যামেরা এক হাতে কষ্ট করে কথা বলা খুব কষ্টকর, কারণ ভিডিও ভালো হয় না। এখন আপনারা বলতে পারেন যে হয়তো ভিউয়ার্সের জন্য এই কাজগুলো আপনার সাথে করি, না, মোটেও না। নতুন যারা খামার করেন, অনেকজন আছে বলবে ব্যাংক লোন নিয়ে করো হয়ে যাবে, অনেকজন আছে বলে রাখা গরু দুইটা কিনছো একটা রাখাল রেখে দাও তাতে নিয়ে করো হয়ে যাবে। না ভাই, হবে না। আপনাকে আপনার কাজ আপনাকে জানতে হবে ভাই। আপনার কাজ যদি আপনি না জানেন কোনো লাভ হবে না ভাই। আর আর বেশি কথা বলতেছি না, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।